সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে যে আপন কে যে পর হলো রে। এই গানটা কি লিগা গাইতেছি একটু বুঝবেন না, একটু শুনবেন না আপনারা? শুনতে থাকুন কি লিগা গাইতেছি। এই গানটি গাওয়ার উদ্দেশ্য হলো আপনার বন্ধু আসছিল, আপনার বন্ধু পর হয়ে গেছে, আপনার বন্ধুর সাথে আবারও যুদ্ধ করতে হবে। সেই আজকে আমাদের হলো বাংলাদেশের সাথে হলো শ্রীলঙ্কার সাথে খেলা, তাদের সাথে হলো যুদ্ধ করতে হবে, শ্রীলঙ্কার সাথে যুদ্ধ করতে হবে। আজকে প্যান ম্যান বাইন্দা টাইট করে কাঁচার দিয়ে নাইমা লঙ্গি পরে কাঁচার দিয়ে নাইমা তারপর হলো খেলা দেখতে যাম, ঠিক আছে? যে আজকে জিততেই হবে বন্ধুর সাথে, যে শত্রু বন্ধু যখন শত্রু হয়ে যায় এখন জিততে হবে, এরকম করে খেলতে হবে যে জিততেই হবে। দুই দিন আগেও যারা বন্ধু আছিল, বন্ধু ভাইবে মুশফিকুর রহমান দিছে শুভকামনা বন্ধু তোমাদের জন্য, যে শ্রীলঙ্কা বন্ধু ছিল, আজকে শ্রীলঙ্কার বিপক্ষেই খেলতে হবে বাংলাদেশে। যে বন্ধু যখন শত্রু হয়, ঠিক আছে, এখন শত্রু শত্রুর সাথে যুদ্ধ করতে হবে, বন্ধুর সাথে আর শত্রুর সাথে যুদ্ধ করতে হবে, লড়াই করে যেতে হবে বন্ধুর সাথে। যাই হোক, আজকে খেলাটা জিততেই হবে আমাদের বাংলাদেশ, যেমনি পারো তুমি জিততে হবে, বন্ধুর সাথে দেখাই দিতে হবে বন্ধু তুমি শত্রু, ঠিক আছে? বাংলাদেশ জিতলে আমরা বলতে পারি যে অভিনন্দন বাংলাদেশ, ভালো থাকো বা ভালো খেলছো, যে আমাদের একটা ভালো লাগে, গর্ব লাগে। আর যদি খারাপ খেলে তাহলে আঙ্গো যে মনটা একদম খারাপ হয়ে যায়, হাজার হাজার দর্শকের মন ভেঙে যায় যে ও কি খেলায়, ও কত কত টাকা খরচ করে ওকে পিছনে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।